ইসলাম এর শুরু থেকেই জ্ঞানের প্রতি, শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। আপনারা জানেন, আমাদের পিতা সৈয়দুনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তামাম জ্ঞান তাকে দিয়ে দিলেন। তো এরপরে আল্লাহ তাআলা আবার পরীক্ষাও নিলেন। আদম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের এই মেধা, যোগ্যতা, বিচক্ষণতার কারণে তামাম ফেরেশতাকুলকে, জিনদেরকে, সকলকে নির্দেশ দিলেন আদমকে যেন সেজদা করা হয়। সকলেই নির্দেশ পালন করলেন, হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করলেন। একজন কেবল, তাকে আল্লাহ লানত করলেন। এই যে সম্মানটা আদম আলাইহিস সালাম সকল ফেরেশতাদের উপরে, জিনদের উপরে মর্যাদার সিংহাসনে অধিষ্ঠিত হলেন কি কারণে? জ্ঞানের কারণে। আসলে জ্ঞান হচ্ছে গতি। এই যে কথা বলছি, এটা শব্দের গতি। আমি এখানে কথা বলছি, বাইরে যারা শুনছেন, ঠিক আমার সামনে বসে যারা যে সময় শুনছেন, ঠিক সেম সময় বাইরেও আওয়াজটা পৌঁছিয়ে দিচ্ছে। এক দুই সেকেন্ডও এখানে তারতম্য হচ্ছে না। জ্ঞান হচ্ছে সেই জিনিস যেটা দুইশো বিশ মেট্রিক টন ওজনের, বর্তমান দুনিয়ার সেরা উড়োজাহাজ প্লেন, যেটা অনেক যুদ্ধাস্ত্র বহন করে এবং খুব দ্রুততার সাথে সাড়ে ছয় হাজার বর্গফুট উপর দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ইদানিং ইরান যে সকল ক্ষেপণাস্ত্রগুলি আবিষ্কার করছে, সেগুলার গতি শব্দের চাইতে পাঁচ গুণ বেশি।
এটা হচ্ছে জ্ঞান। জ্ঞান হচ্ছে গতি। তাহলে জ্ঞান হলো মহাশূন্যে, মহা আকাশে শত শত টন এবং অগণন মানুষকে নিয়ে, অনেক যন্ত্রপাতি, সমরাস্ত্র নিয়ে আকাশে উড়ে, এর নাম হলো জ্ঞান। আবার সাড়ে ছয় হাজার যাত্রী নিয়ে সেখানে পানিতে বাসে জাহাজ। সাড়ে ছয় হাজার যাত্রী শুধু তো নয়, এখানে শত শত কেবিন ক্রু আছে। এখানে আছে আমাদের জাতীয় স্টেডিয়ামের মতো একটি খেলার মাঠ, বিনোদনের জন্য অনেক কিছু আছে। একটা জাহাজের তথ্য দেখলাম যে সেখানে বাইশশো কেবিন আছে, দুই হাজার দুইশো কেবিন আছে। এই বিশাল জাহাজ সাগরে ভাসতেছে, এটার নাম জ্ঞান। এই যে আমরা ফোন করতেছি, আমেরিকা, লন্ডন, হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে কয়েক সেকেন্ডের ব্যবধানে সংযোগ দেয় আর আমরা এখান থেকে কথা বলি, এটা হচ্ছে জ্ঞান। এখন জ্ঞানের দিক থেকে, প্রজ্ঞার দিক থেকে যে যত বেশি অগ্রগামী পৃথিবীতে, তারা তত বেশি শক্তিশালী এবং তারা তত বেশি নেতৃত্ব দিচ্ছে। আমরা যতদিন পর্যন্ত জ্ঞানের রাজ্যে আমাদের একক বিচরণ ছিল, আমাদের গণিতে ছিল, চিকিৎসা শাস্ত্রে ছিল, আবিষ্কারে ছিল, সকল সেক্টরে জ্ঞান বিজ্ঞানে আমাদের আধিপত্য ছিল। স্পেন এবং কর্ডোবা ছিল জ্ঞানের স্বর্গরাজ্য। মুসলিম উম্মাকে জ্ঞান হারা করে তারা নেতৃত্ব শূন্য করে দিয়েছে।